বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পৃথিবীর আবাদ শুরু করে দিলেন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মা এবং বাবার দুজনের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, শুধু এদেরকে হেদায়েতের জন্য, এদের হেদায়েতের জন্য, এদেরকে সরল পথে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হিসাবে যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সেই কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য, হেদায়েতের কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক পয়গম্বরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সমস্ত নবীরাই তাদের যুগে তাদের উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সর্বোপরি চেষ্টা পরিচেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন, চেষ্টায় কোনো ত্রুটি রাখেন নাই। শেষ জামানার আখিরি পয়গাম্বার আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী হিসাবে, আখিরি রাসূল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর বুকে আসবে সবার নবী বানাইয়া, সবার রাসূল বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন। আপনার নবী আমার নবী, মায়ার নবী, দয়ার নবী, কেমন মায়ার, কেমন মায়ার নবী ছিলেন, কেমন দয়ার নবী ছিলেন। আপনার নবী আমার নবী খেয়ে না খেয়ে এই উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নেওয়ার জন্য, সরল পথে চালানোর জন্য, হেদায়াতের পথে চালানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তিনি আমরণ চেষ্টা করেছেন। তিনি কেমন চেষ্টা করতেন, কেমন চেষ্টা করতেন, সর্বদাই তিনি ফিকির নিয়ে থাকতেন কিভাবে আমার এই উম্মতকে জান্নাতে নেওয়া যায়, কিভাবে আমার এই উম্মতকে হেদায়েতের পথে চালানো যায়, কিভাবে আমার এই উম্মতগুলোকে আল্লাহ বলা উম্মতগুলোকে আল্লাহর সাথে জড়াইয়া দেওয়া যায়।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার নবী আমার নবী সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন নাযিল করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার রাসূলকে প্রেরণ করেছি তামাম পৃথিবী নয়, তামাম বিশ্বের জন্য, সাত আসমান সাত জমিনের সমস্ত মাখলুকাতের জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করলাম। এই জন্য তো আমার নবী আপনার নবী শুধু মানুষের জন্য রহমত ছিলেন না, সমস্ত মাখলুকের জন্য আপনার নবী আমার নবী রহমত ছিলেন। আমার নবী আপনার নবী সমস্ত মাখলুকাতগুলো কিভাবে কিভাবে ভালো থাকবে, কিভাবে সেবা পাবে, কিভাবে আল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে যাবে, সেই জন্য সর্বদা চেষ্টায় লিপ্ত থাকতেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবীর একটাই টেনশন ছিল, একটাই চিন্তা ছিল, আমার নবী আপনার নবী কিভাবে এই উম্মতে মুহাম্মাদিকে কিভাবে জান্নাতে নেওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচানো যায়, সেই ফিকিরে মগ্ন থাকতেন, সেই ফিকিরেই সব সময় লিপ্ত থাকতেন, সব সময় মাতোয়ারা থাকতেন, সব সময় প্রেশান, সব সময় বেকুম থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমের মধ্যে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানাইয়া দেন, আপনি এ কথা ঘোষণা করে দেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যদি আমি নবীকে আল্লাহ রব্বুল আলামিনকে যদি মোহাব্বত করো, আল্লাহ রব্বুল আলামিনকে যদি ভালোবাসো, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করবা। আমি নবীর অনুসরণ অনুকরণ করা ছাড়া আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে না। অতএব আল্লাহ তাআলাকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ অনুকরণ করে চলো।
এই জন্য বন্ধুরা আমার, আল্লাহর নবীকে মাইনাস করে আল্লাহ তাআলাকে কখনো পাওয়া যাবে না, আল্লাহ তাআলাকে কখনো ভালোবাসা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা পেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর নবীর সুন্নাতের অনুসরণ অনুকরণ করে চলতে হবে। এই জন্য বন্ধুরা আমার, সর্বদা আল্লাহর নবীর সুন্নাতের পাবন্দি করে চলতে হবে, আল্লাহর নবীকে অনুসরণ অনুকরণ করে চলতে হবে। কারণ আল্লাহর নবী দয়ার নবী, মায়ার নবী উম্মতের জন্য পাগল ছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন যে তোমাদের নবী যা নিয়ে আগমন করেছেন তা তোমরা গ্রহণ করো, যা থেকে যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছেন, যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে এই জন্য বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের কাছে তোমাদের পিতা মাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের নফসের চেয়ে আমি তোমাদের কাছে অধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন উম্মতের জন্য কেমন দরদি ছিল, কেমন দরদি ছিল। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ছোট্ট একটা ওয়াকিয়া আমার মনে পড়ে গেছে। ও বন্ধুরা আমার, আল্লাহর নবী যখন হিজরত করে মদিনায় চলে আসলেন, মদিনায় আসার পর মদিনার মানুষগুলোকে দাওয়াতের মেহনত করতেছিলেন, দাওয়াত দিতেছিলেন, দাওয়াতি কাজ করতেছিলেন। মদিনার মানুষগুলোকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য রাত দিন আল্লাহর নবী ফিকির করতেছিলেন। আল্লাহর নবী এত ফিকির করতেন, এত ফিকির করতেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বড় পরেশান ছিলেন, ব্যাকুল ছিলেন, কিভাবে তার সমস্ত উম্মতকে জান্নাতে নেওয়া যায়, কিভাবে তার সমস্ত উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানো যায়, সেই জন্য সদা সর্বদা ফিকির করতেন, সদা সর্বদা চিন্তায় থাকতেন। আল্লাহর নবী একদিন চিন্তা করতে করতে হঠাৎ করে মদিনা থেকে মদিনা থেকে দূরে চলে গেছেন। মদিনা থেকে তিন মাইল দূরে জাবালে সালাত নামে একটি পাহাড় রয়েছে, সেই পাহাড়ের ভিতরে গিয়া আল্লাহ নবী একটা গর্তের ভিতরে আল্লাহ নবী একটা গর্তের ভিতরে সিজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আল্লাহ নবী আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আপনি আমার উম্মতগুলোকে বাঁচান, আমার উম্মতগুলোকে বাঁচান, আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আমার উম্মতগুলোকে জান্নাতে যাওয়ার ফয়সালা করে দেন। মদিনার ভিতরে আল্লাহর নবীকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আল্লাহ নবীকে মদিনার অলিতে গলিতে খোঁজা শুরু হয়ে গেল। সাহাবা একরাম খুঁজতে শুরু করলেন, সাহাবা একরাম পাগল হয়ে গেলেন। আল্লাহর নবীকে মদিনায় কোথাও খুঁজে পাওয়া যায় না। আল্লাহর নবীকে মদিনার অলিতে গলিতে খোঁজার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার ভিতরে এসে ঘোষণা দেয়, এ মদিনার বেঈমানেরা, এ মদিনার মুনাফিকরা শোন, আমার নবীকে খুঁজে পাওয়া যায় না। আমার নবীর সাথে যদি তোরা কোনো দুশ্মনী করে থাকো, আমার নবীর সাথে যদি তোমরা কোনো বেঈমানি করে থাকো, আমার নবীকে যদি তোমরা গুম করে থাকো, তাহলে নবীকে বের করে দাও, নবীকে বের করে দাও, নবীর সন্ধান দিয়ে দাও। মদিনার মুনাফিকরা থরথর করে কাঁপতে শুরু করে দিল, মদিনার বেঈমানেরা থরথর করে কাঁপতে শুরু করে দিল আর বলতে লাগলো, না গো না, আমরা মদিনার ভিতরে বসবাস করি, আমরা নবীর সাথে বেঈমানি করি নাই, আমরা নবীকে গুম করি নাই, আমরা নবীর শান বেয়াদবি করি নাই। আমাদের কাছে তোমরা অনুরোধ করো না, আমাদের কাছে বলে কোনো লাভ হবে না। আমরা নবীকে কোনো হারাইয়া গুম করে রাখি নাই, নবীকে আমরা নবীর সাথে আমরা কোনো দুশ্মনী করি নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর ওমরকে ডাক দেওয়ার ফলে, ভাই ওমর, আর দেরি করা যায় না, আর দেরি করার সময় নাই। মদিনার ভিতরে আমার নবী তোমার নবীকে খুঁজলে পাওয়া যাবে না, আমার নবীকে খুঁজতে হলে মদিনার বাহিরে গিয়ে খুঁজতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হিজরতের সাথী, হিরা গুহার সাথী, সর পর্বতের সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে এবার মদিনার বাহিরে গিয়ে আল্লাহ নবীকে খোঁজার জন্য বের হয়ে গেল। আল্লাহ নবীকে খুঁজতে খুঁজতে মদিনা থেকে প্রায় তিন মাইল সাড়ে তিন মাইল দূরে একটা পাহাড় রয়েছে, জাবালে সালাত নামে একটি পাহাড় রয়েছে। ওই পাহাড়ের দিকে যাওয়া শুরু করে দিয়েছে। এমন সময় ওই পাহাড়ের দিকে যাওয়ার পর দেখে সেখানে কিছু রাখালেরা বসে আছেন, সেখানে কিছু মেষ রয়েছে, সেখানে কিছু উট রয়েছে, সেখানে কিছু ছাগল রয়েছে। এই ছাগল এবং মেষগুলো ওই পাহাড়ে উঁচু একটা টিলা, ওই টিলার ভিতরে একটা গর্ত দেখা যায়। ওই গর্তের দিকে উটগুলো তাকায় রয়েছে, ছাগলগুলো তাকায় রয়েছে, মেষগুলো তাকায়া তাকায়া চোখের পানি ছাড়ছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। হযরত আবু বকর সিদ্দিক রাখালদেরকে ডাক দেয়া বলে, ভাই রাখালেরা রে, এ রাখালেরা, তোমাদের এই উটগুলোর এই অবস্থা কেন? উটগুলো বোবা জানোয়ার কথা বলতে পারে না, উটগুলো কেন কান্দে, কেন কান্দে? তোমাদের ছাগলগুলো কেন কান্দে? তোমাদের মেষগুলো কেন কান্দে? রাখালেরা ডাক দেয়া বলে, ভাই আপনাদেরকে আমরা চিনি না, কিন্তু আজকে তিন দিন যাব আমাদের এই উটগুলাকে এত মারলাম, এত মারলাম, আমাদের এই ছাগলগুলোকে এত পিটাইলাম, এত পিটাইলাম, এত মারলাম, ওই দিক থেকে তাদের মুখগুলো ঘুরাইতে পারলাম না, ওই দিক থেকে তাদের মুখটাকে নিচের দিকে ফিরাইতে পারলাম না। শুধু কান্দে আর কান্দে, আর ওই গর্তের দিকে তাকায় থাকে, ওই গর্তের ভিতরে কে যেন সীতাই পরে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, ভাই ওমর, আর দেরি করার সুযোগ নাই, এ আর কেউ নয়, আর কেউ নয়, আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ার কেউ নয়, আমাদের নবী, আমাদের নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গিয়ে আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী গো, আপনার সাথী আবু বকর আপনার কাছে আসছে গো, আপনার হিজরতের সাথী, আপনার হিজরতের সাথী আবু বকর, আপনার হিজরতের সর পর্বত গুহার সাথী আবু বকর আপনার কাছে আসছে। আবু বকর ডাক দিয়া বলে, আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মদিনায় চলেন, মদিনায় চলেন। মদিনায় আজ তিন দিন যাবত, মদিনায় আজ তিন দিন যাবত চুলাতে কোনো আগুন জ্বলে না, চুলায় কোনো আগুন নাই, চুলাগুলো আগুন আগুন দেওয়া বন্ধ হয়ে গেছে। মদিনায় খাবার দাবার বন্ধ হয়ে গেছে, মদিনার শিশুরা খাবার বন্ধ করে দিয়েছে, মদিনার শিশুগুলো তাদের মায়ের স্তনের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। আয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এই গর্তের ভিতরে আর কিছুক্ষণ থাকেন গো, মদিনার মানুষগুলো, মদিনার শিশুগুলো, মদিনার পশু পাখিগুলো না খেয়ে না খেয়ে মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হিজরতের সাথী হযরত আবু বকর আপনাকে নেওয়ার জন্য আসছে গো। আপনার ওই হিজরতের সাথী, যেই হিজরত করার জন্য আপনি ছয় মাস পূর্বে ইঙ্গিত দিয়েছিলেন, ছয় মাস যাবত আমি আবু বকর রাত্রিবেলা ঘুমাই নাই, না ঘুমাইয়া না ঘুমাইয়া দরজার সাথে কান লাগাইয়া অপেক্ষা করতাম, কবে আপনি আসবেন গো, কবে আপনি আসবেন। আপনার অপেক্ষায় আমি থাকতাম, আপনার অপেক্ষায় আমি থাকতাম। দীর্ঘ ছয় মাস পর আপনি আসলেন, আপনি এসে আমাকে হিজরতের সাথী বানাইলেন। যেই গর্তের ভিতরে ছিলাম ওই গর্তটা পুরাতন গর্ত ছিল, ওই পুরাতন গর্ত আমার কাপড়ের টুকরো দিয়ে ওই গর্তগুলো, ওই গর্তের ভিতরে এতগুলো ছিদ্র ছিল, এতগুলো ছিদ্র ছিল, ওই ছিদ্রগুলো আমার গায়ের জামা টুকরো টুকরো করে ছিঁড়ে ওই গর্তের মুখে মুখে আমি লাগাইয়া দিলাম।